আপনার সন্তান খারাপ পথে যাচ্ছে, এটা আপনার দোষ, কারণ আপনি বাবা মা হিসাবে সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে পারেননি, তাই আপনার সন্তান খারাপ পথে যাচ্ছে। তো আপনার সন্তান যদি কোনো একদিন আপনাকে বলে আমি আর ধর্ম মানি না, তাহলে মাথা তুলে অন্যের দিকে আঙ্গুল তুলবেন না, কারণ বাবা মা হিসাবে আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দিতে পারেননি, আপনি আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে পারেননি, যার কারণে আপনার সন্তান আপনাকে এই কথা বলছে। আপনার সন্তান যতক্ষণ সকালে ঘুম থেকে উঠে, কোনোদিন কি বলেছিলেন যে সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতে? বলেননি, বরং বলেছিলেন যাতে দ্রুত বই নিয়ে পড়াশোনা করতে বসে, কারণ আপনার থেকে মানুষ হওয়ার থেকে টাকা যন্ত্র তৈরি করার গুরুত্ব অনেক বেশি। তাই আপনার ছেলে কিংবা মেয়ে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আপনি কি আপনার সন্তানকে কোনোদিন বলেছিলেন গীতা পাঠ করতে, কিংবা গীতা পাঠ করার জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দিয়েছেন? দেননি, বরং তার পরিবর্তে আপনি আপনার সন্তানকে হাতে মোবাইল ধরিয়ে দিয়েছেন, অন্য কিছু অনেক ইলেকট্রনিক ডিভাইস ধরিয়ে দিয়েছেন, গল্প করার জন্য ফ্রেন্ডের কাছে পাঠিয়ে দিচ্ছেন, খেলাধুলা করার জন্য ফ্রেন্ডকে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার কাছে গীতা শিক্ষার মূল্য নেই, যার কারণে আপনার সন্তান দিন দিন রাবণের মতো হয়ে যাচ্ছে, কিন্তু রামের মতো হচ্ছে না। কারণ আপনি তো রামের বাবার মতো শিক্ষা দিতে পারেননি, আপনি আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন রাবণ তৈরি হওয়ার জন্য। তো সন্তানকে রাবণ না হয়ে রাম হবে? আপনি কি আপনার সন্তানকে কখনো কোনো গীতা স্কুলে পাঠিয়েছিলেন? না, পাঠাননি। তার পরিবর্তে আপনি কোনো চিত্রশিল্পী স্কুলে, মিউজিকে, ডিবেটে কিংবা অন্য কোনো স্থানে পাঠিয়েছিলেন। কারণ গীতাতে পাঠাইলে আপনার মনে হয় আপনার সন্তান কোনো কিছু শিখবে না, এজন্য আপনি এগুলাই পাঠিয়েছিলেন, যার ফলে দেখা যাচ্ছে আপনার সন্তান প্রকৃতরূপে মানুষ হচ্ছে না, ও একটা যন্ত্র হয়ে যাচ্ছে দিন দিন, যার কাছে তখন ধর্ম বলতে কোনো কিছুই মনে হয় না। একবারও কি আপনার সন্তানকে আপনি গীতা প্রতিযোগিতায় নাম লিখিয়েছিলেন? না, লিখাননি। কারণ তখন আপনার ইচ্ছা ছিল আপনার সন্তান ডিপার্টমেন্টের মধ্যে কিংবা ক্লাসের মধ্যে প্রথম হয়ে যাক। আচ্ছা, গীতা পড়ে কি কোনো সন্তান ক্লাসের মধ্যে ফার্স্ট হতে পারে না? তো গীতা তো প্রত্যেক দিন 10-12 ঘন্টা করে পড়তে হয় না। ঈশ্বরকে পুজো করার জন্য প্রত্যেক দিন 20 থেকে 25 ঘন্টা লাগবে না, প্রত্যেক দিন 20 থেকে 25 মিনিট দিলেই যথেষ্ট। এতে দেখা যাবে আপনার সন্তান প্রকৃতরূপে ধর্ম শিখছেন, বাবা মাকে কিভাবে শ্রদ্ধা করতে হয় এটা শিখছেন। যখন আপনি আপনার সন্তানকে রামের মতো শিক্ষা দেবেন, তখন আপনার সন্তান রামের মতো পিতামাতার কথা রাখার জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করবেন। কিন্তু আপনি তো রাবণের মতো শিক্ষা দিচ্ছেন। তো এখান থেকে কি আশা করতে পারেন, যেখানে আপনি নিজেই নিম বৃক্ষ রোপণ করে আমের মতো সুস্বাদু ফল চাচ্ছেন? এটা তো সম্ভব না। আপনি কি আপনার সন্তানকে কোনোদিন শিখিয়েছিলেন যে বিপদে পড়লে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে হয়? শেখাননি, কারণ আপনি তো নিজেই জানেন না যে বিপদে পড়লে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে হয়। ভুলক্রমে যদি আপনার ছেলে কিংবা মেয়ে কিংবা আপনার সন্তান বলে যে মা বাবা আমি মন্দিরে যাব, তখন আপনি বলতেন মন্দিরে যাওয়ার দরকার নেই, অযথা সময় নষ্ট করার দরকার নেই, বরং পড়তে বস, আর যদি ভালো না লাগে তাহলে ফ্রেন্ডের সাথে আড্ডা দিয়ে আয়, কিন্তু মন্দিরে যাওয়ার দরকার নেই। কারণ আপনার মনে হচ্ছে আপনার ছেলে যদি মন্দিরে যায় তাহলে ও খারাপ হয়ে যাবে। কিন্তু দেখেন, মন্দিরে যাওয়ার ফলেই একটি শিশু তার প্রকৃত ধর্ম সম্পর্কে জানতে পারে এবং কি প্রকৃত মানুষ হওয়ার সম্ভাবনা থাকে, তার আধ্যাত্মিক জ্ঞানের উন্নতি হয়, বাবা মাকে কিভাবে সম্মান করতে হবে, প্রকৃতিকে কিভাবে ভালোবাসতে হবে এবং সর্বোচ্চ পিতামাতার কিভাবে সম্মান করা যায়, এসব কিছু শিখতে পারবে। কিন্তু আপনার কাছে তো এসবের মূল্য নেই। আর যখন দেখা যায় যে বয়স্ক হয়ে যান, আপনার সন্তান আপনাকে দেখতে না পেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, তখন আপনারা বলেন যে আপনার সন্তানটা খারাপ হয়ে গেছে। কিন্তু খারাপ হওয়ার যে মূল কারণ আপনি, সেটা আপনি স্বীকার করতে অনিচ্ছুক, কারণ আপনি যে তাকে প্রকৃত শিক্ষা দিতে পারেননি। হ্যাঁ, ছোটবেলায় আপনার সন্তানকে কি আপনি রামায়ণ মহাভারত শুনিয়েছিলেন? না, শোনাননি। কারণ তখন যদি আপনি রামায়ণের কাহিনী পড়াইতেন আপনার শিশুকে, তাহলে আপনার শিশু রামের মতো হয়ে যাইত, রামের মতো আপনাকে সম্মান করত, শ্রদ্ধা করত, রামের মতো আপনাদের কথা রাখার জন্য জীবন পর্যন্ত উৎসর্গ করত, রামের মতো বাবা মাকে সম্মান করত। কিন্তু না, আপনারা তো আপনাদের সন্তানকে রাম বানানোর ইচ্ছুক ছিলেন না, আপনারা আপনার সন্তানকে টাকা বানানোর যন্ত্র তৈরি করার জন্য ইচ্ছুক ছিলেন, যার কারণে ও মানুষ হতে পারেনি। যার পরবর্তী ফলস্বরূপ আপনাকে বৃদ্ধাশ্রমে কিংবা রাস্তায় ঘুরে ঘুরে কাটাইতে হয়। আপনার সন্তান বড় হলে তাকে কি কখনো বলেছিলেন স্কুলের পাশাপাশি গীতাও একটু পড়ো? না, আপনি বলেছিলেন আরো বেশি করে একাডেমিক পড়া পড়ো, গৃহশিক্ষক বেশি করে রেখেছিলেন যাতে আপনার ছেলে ডিপার্টমেন্টের মধ্যে ফার্স্ট হয়। ঠিক আছে, সে ডিপার্টমেন্টের মধ্যে ফার্স্ট হয়ে গেল, কিন্তু তার তো প্রকৃত শিক্ষার উন্নতি হলো না। যখন একটা শিশুকে ধর্মীয় জ্ঞান সম্পর্কে জানানো হয়, তখন সে কিভাবে গুরুজনকে শ্রদ্ধা করতে হয় সেটা জানতে পারে এবং কি প্রকৃত সময়ের মূল্য জানে, প্রত্যেকটা সময় কাজে লাগায় এবং তার মেধার বিকৃতি না ঘটে মেধার উন্নতি ঘটে। এটাই হচ্ছে ধর্মীয় শিক্ষার মূল উদ্দেশ্য। ধর্ম শিক্ষার ফলে একটা মানুষের মস্তিষ্কের উন্নতি ঘটে এবং কি এই জগৎ সম্পর্কে এবং নিজের সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে পারে। সন্তান কি ধ্বংস একদিনই হয়েছেন? না হননি। সে আস্তে আস্তে আপনাদের দ্বারাই, আপনাদের হাতের দ্বারাই ধ্বংস হয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা সেটা বুঝতেই পারেননি। বুঝতে পারলেও আপনাদের সেদিকে কর্ণপাত করার কোনো দরকার ছিল না মনে হয়েছিল। যখন আপনার সন্তান বলে যে আমি কোনো কিছুকে স্বীকার করি না, আমি ধর্ম মানি না, তখন আপনি আফসোস করতে থাকেন যে আমি এটা কি করলাম। তখন আপনার সন্তানকে ফিরিয়ে আনার জন্য আপনার কাছে কিচ্ছু করার থাকে না। থাকবেই বা কিভাবে? কারণ আপনি তো নিম বৃক্ষরোপণ করছেন, ওইখান থেকে তো আর আম পেতে পারেন না। তাই যদি আপনি চান আপনার সন্তান ধর্মের পথেই থাকুক, তাহলে আজই বদলান নিজের অভ্যাসকে, নিজেই ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ হন এবং কি সন্তানকে ধর্মীয় শিক্ষা দানে বাধ্য করুন, শিক্ষায় শিক্ষিত করুন। সন্তানকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানান, তার লীলা কথা জানান এবং কি সন্তানকে নিয়ে প্রত্যেক সপ্তাহে একদিন মন্দিরে নিয়ে যান, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা শেখান, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শেখান। তবেই আপনার সন্তান আপনাকে যথেষ্ট সম্মান করবে এবং ধর্ম সম্পর্কে জানতে পারবে। এখন দেখেন যে রামের মা কিন্তু এমনি এমনি রামের মা হননি, কারণ তিনি রামকে শিক্ষা দিয়েছেন রাম হওয়ার জন্য এবং কি রাম তার বাবা মার কথা রাখার জন্য রাজপ্রাসাদ পর্যন্ত ত্যাগ করেছিলেন। তো আপনি যদি আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতেন, তাহলে আপনার সন্তানও আপনার কথা রাখার জন্য সবকিছুই ত্যাগ করত। একটি মানুষের পৃথিবীর সব জ্ঞান, ডিগ্রি, সাফল্য কোনো অর্থ রাখে না যদি তার আত্মার মধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ না থাকে। কারণ ধর্ম আপনার পরিচয় নয়, ধর্ম হচ্ছে আত্মার ভিত্তি, যেটা মনকে শান্ত রাখে, মনকে সুন্দর ভাবনা চিন্তা করার জন্য উদ্বুদ্ধ করে। তাই আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী পাঠ করান। হরে কৃষ্ণ।